এমন দৃশ্য সবসময় দেখা যায় না, যে বই পড়ে মানুষ জ্ঞান অর্জন করে। মাদক কারবারিরা আইনশৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিতে এবার জ্ঞান অর্জনের পাঠ্যপুস্তককে বেছে নিয়েছে মাদক পাচারে। তবে কথায় আছে, চোরের 10 দিন পুলিশের একদিন। অবশেষে মাদক কারবারিদের অভিনব কায়দাকে পরাস্ত করেছে আইনশৃঙ্খলা বাহিনী। বইয়ের বান্ডিলের ভেতর থেকে 2.5 কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। এমন ঘটনাটি ঘটেছে লালমনিরহাটের কালীগঞ্জ থানাধীন এলাকায়। পুলিশ জানায়, 21 মার্চ শুক্রবার কালীগঞ্জের কাকিনিয়া রুদ্রেশ্বর এলাকায় অভিযান চালিয়ে বইয়ের বান্ডিল সহ মাদক কারবারি মামুন হোসেনকে আটক করে পুলিশ। কিছুক্ষণ পর বইয়ের বান্ডিলের ভেতর থেকে বের করা হয় 2.5 কেজি গাঁজা। মাদক কারবারির আইনশৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে অভিনব কায়দায় বইয়ের ভিতরে মাদক পাচারের ঘটনা দেখে অনেকেই বলেন, যে বই পড়ে মানুষ জ্ঞান অর্জন করে, অথচ মাদক কারবারিরা জ্ঞান অর্জনের বইকেও মাদক ব্যবসায় ব্যবহার করছে। আটক মামুন লালমনিরহাট সদরের নবীর হোসেনের ছেলে। কালীগঞ্জ থানার ওসি সেলিম মালিক জানায়, আইনগত প্রক্রিয়া শেষে মাদক আইনে অভিযুক্ত মামুনকে আদালতে সোপর্দ করা হয়েছে।
বইয়ের বান্ডিলে অভিনব পদ্ধতিতে গাঁজা পাওয়া যায়। উক্ত গাঁজা ঘটনাস্থলেই জব্দ করে নিয়মিত মামলার রুজু করা হয় এবং যার হেফাজতে এই মাদক উদ্ধার করা হয় তাকে প্রয়োজনীয় কাগজপত্র সহ বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।
Mizanur Rahman, DRH news.